ওম ওম গো, ও আমার দিকে দেখো একবার, গান শুনবে? গান। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলেই সদাই নাচ রে। জয় রাধে, ঠেকুর উঠে গেল। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আর ও জানলা দিয়ে উঠে যায় কেন রে বাবা? এদিকে চলে এসো, এখানটা বসো, এখানটা বসো, বসো, বসে বসে একটু নাচ দেখিয়ে দাও তো। তুমি নাচ কিরকম বসে বসে করো, বসে বসে নাচো, বসে বসে, এখানটা বসো, এখানটা বসো, বসো, হ্যাঁ বসো। আমি গান করছি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হাততালি দাও, হাততালি দাও, হ্যাঁ। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। আবার উঠে পড়ে। বসে বসে করতে হয়, বসে বসে, বসে বসে, এখানে তো পড়ে যাবে। বসে বসে করো বাবা, বসে বসে করো, হাততালি দিয়ে দিয়ে। তুমি যে বসে বসে গাজলি দুলি নাচো, করো গো। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হাততালি দাও, হাততালি দাও, হাততালি, হাততালি দাও। হরি নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে। নাচো। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে আমার বুড়ো হাম্পুটা। এই শুয়েছি, শুয়ে পড়েছি, এত নেসেছি, সেই জন্য আমি ক্লান্ত হয়ে পড়েছি। হ্যাঁ তাই তো। শোনা, তোমার পছন্দের গান এইটা, জয় রাধে রাধে। হ্যাঁ, তোমার ভালো লাগে কি গো? ভালো লাগে? দা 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 তাকাত তাকাত করে দা, তাকাত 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 তাকাত।
ওম, ওম গো, ও আমার দিকে দেখো একবার, একবার দেখো ওম, একবার দেখো। কি দেখছো তুমি ওদিকে? পায়ে কি হয়েছে? হ্যাঁ, বাবু হয়ে বসেছো তুমি? হ্যাঁ, বাবু হয়ে বসেছো? কি গো? ও বাবা, বাবা গো, বাবা, ও বুড়ো বাবা, বুড়ো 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 বাবা, তুমি আমার বুড়ো বাবা? কি গো বুড়ো বাবা, ও বুড়ো বাবা, বুড়ো বাবা গো, কালকে মামা বাড়ি যাবে, দাদু বাড়িতে? হ্যাঁ, সকাল সকাল। কি গো, যাবে তো? তোমার ভালো লাগে যেতে? হ্যাঁ, তুমি কি সুনুর সঙ্গে, সুনুর সঙ্গে তুমি খুনসুটি করো সুনুর সাথে? কি গো? ও সোনা মাঙ্কা, সোনা গো, তাহলে ঘুরতে যাবে কালকে? হ্যাঁ বলো। আচ্ছা আবার হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, জোরে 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 হাততালি দাও, হাততালি, হাততালি, হাততালি একবার দাও। আচ্ছা একবার নম করো তো, নম করো তো, নম, এই ভালো করে, ভালো করে, না ভালো করে, ওর মুখে কেউ নম করে, ভালো করে, না ওপরে কপালে ঠেকাতে হবে, কপালে, কপালে ঠেকাও, কপালে, কপালে ঠেকাও। আবার জিভ বের করে, জিভ বন্ধ করো, জিভ বন্ধ করো। ওম তোমার কান কোনটা? কান, বা বাবা বা, আর জিভ কোনটা? জিভ, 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 এই, আর মাথা কোনটা? মাথা, মাথা কোনটা? মাথা, এই, আর চোখ কোনটা? চোখ, চোখ, চোখ কোনটা? চোখ, এই তো চোখ, এই চোখটা কি শুধু ভুলে যাও? এই তো চোখ, মাথা। হ্যালো, হ্যালো, আমার কথা চলে যাচ্ছে।